এই দেখো আমাদের রিসেন্ট ট্রেন্ডিং ব্লু ভূত একদম, আর এখানে আমি আছি লাল ভূত। নমস্কার। Hello guys, welcome back to our another blog. তো তোমরা হোলির ভিডিও তো দেখেছো, তাতে অনেক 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 ভালোবাসা দিয়েছো। তো প্রতিবারের মতো এবারও আমাদের এখানে ধুলোট খেলা হচ্ছে। তোমরা আগের ভিডিওটা দেখেছিলে, ভীষণ মজা করেছিলাম আমরা। তো এবারে আমার বাকি বান্ধবীরা, ফ্রেন্ডসরা নেই, তো আর আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে ওই হোলিতে হোলি খেলে। তো আজকে আপাতত রূপু খেলবে হোলি, আর আমি হব ওর ক্যামেরাম্যান।
चल झूठा।
জানি না আমাদের এখানে আদৌ মানে খেলবো না বলছি, তাতে পরে কি হতে পারে আমরা কেউই জানি না। তো চলো আপাতত মন্দিরের কাছকে যাই, ওখানে পুজো হচ্ছে, ধুলোট হবে, তো কি হয় দেখা যাক, তোমরা ভিডিওর মধ্যে থাকো। সো গাইজ, এখানে আমাদের ধুলোট কমপ্লিট হয়ে গেল। এরপর যেমনটা প্রতি বছরই করা হয়, আমাদের বাতাসা, চকলেট আর আইসক্রিম, লাড্ডু সমস্ত কিছু এখানে কিন্তু ঠাকুরের নাম করে ছুঁড়া হয়, আর প্রত্যেকে সেটা মজায় মজায় নেয়। আর সত্যি বলতে এই ফার্স্ট টাইম যেখানে আমি মানে নিজে দুহাত ধরে তুলবার চেষ্টা করছিলাম, সমস্ত জিনিস নেওয়ার চেষ্টা করছিলাম, আর আমার আমার বান্ধবীর মধ্যে ঝগড়া হয়ে গেছে চকলেট নিয়ে। আর এই দেখো, বলেছিলাম মাখবো না, কিন্তু কে যে পেছন দিক থেকে এসে দিয়ে গেল আমি জানি না। এক তো বাতাসার অত্যাচার, তার উপরে আরো রং। এটাই আমি বলছিলাম যে মানে কি বলতো, এত পরিমাণে লোকজনের চেঁচামেচি যে কথাগুলো ভালো বোঝা যাচ্ছিল না। তারপর রূপু বৌদিভাইকে দিয়ে প্রথমেই শুরু করলো আবির খেলা, মানে ধুলোট খেলা যাই হোক। তারপর আমি বলছিলাম কাকিমণিকেও দাও, কাকিমণিকেও দাও। কাকিমণি বলছে শুধুমাত্র পায়ে দিতে হয়। আমি বলি সব চলে এখন, মানে কি বলবো, এখন নতুন যুগ। তারপর আমরা ভীষণ মজা করে করে, এই দেখো এটা হচ্ছে আমার দিদা, আর ও লাগিয়ে দিল ভালো করে, আর কি বলবো কিছু বলার নেই। দিয়ে ধীরে ধীরে যখন দেখলাম পুরো আমি ভূত হয়েই গেছি, এ ও এসে লাগিয়ে দিচ্ছে, তখন বলি চলো আমারও খেলা যাক।
আমি রূপশ্রী খাড়া চিনতে পারেন না।
আর আর এখানে রয়েছে বনশ্রী খালা, যে বলেছিল একটু কোনো হোলি মাখবে না,
আমি দিই না এখনো।
পূর্বের তোর সকল আনন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে।
দেখো আমাদের রিসেন্ট ট্রেন্ডিং বুলু ভূত,
नहीं, मैं नहीं मानता। अरे
বুলু ভূত যাতে নিরাশ না হয় তার জন্য আমরা ফুলের মালা পরিয়েছি। এই দেখো বুলু ভূত, আপনি সন্তুষ্ট তো?
একদম।
আর এখানে আমি আছি লাল ভূত। যে বলেছিল খেলবো না, আমি কি বললাম এখানে আমাদের যা খুশি তাই হতে পারে। তো এই হচ্ছে আমার অবস্থা, যে বলেছিল খেলবো না, ঠান্ডা লেগে গেছে, সো যা খুশি হতে পারে এখানে রুদ্র।
নমস্কার।
कहते हैं आजकल मेरे बर्ताव में बदलाव आया है, जरा मेरा मुखड़ा देखो, बताओ कैसा है मेरा हुलिया।
সো গাইস, আমরা তো আজকে ভীষণ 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 এনজয় করেছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে
আর আমাকে কেমন দেখতে লাগছে সেটাও কমেন্ট করে জানাবে।
আমি বলেছি একে লাগছে ব্লু ভূত, আমাকে লাগছে রেড ভূত, ঠিক আছে? আর দুটো ভূতের মধ্যে কোনটা তোমাদের বেশি পছন্দ লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো আজকের ভিডিও এতদূর পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। Bye bye.